হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি নতুন একটা ভিডিও, যেটাতে আমার মনের মাধুরী দিয়ে বিভিন্ন আইটেম রান্না করে নিজেই নিজের জন্য স্পেশাল রান্না করে খাইলাম। সাদা ভাত আর কয়েক রকমের আইটেম করে খুব মজা করে তৃপ্তি করে আজকে ভাত খাইলাম। তো কী কী রান্না করলাম সেটা দেখার জন্য অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখতে হবে। এই তো এখানে আমি বুড়িটাকে আগে ক্লিন করে একটু হলুদ দিয়ে বয়েল করে নিয়েছিলাম। আর হলুদ দিয়ে ক্লিন করে বয়েল করলে একটু দুর্গন্ধটা আর হয় না ভুঁড়ির। আর এখন আমি এর সাথে ইয়া দিয়ে দিছি পেঁয়াজ রসুন দিয়ে ভুঁড়িগুলো একটু ছোটো ছোটো করে কাটছি। এটা ছাগলের ভুঁড়ি ছিল। এখন কারি মশলা, মিক্স মশলা সব একসাথে দিয়ে দিব। এই তো জিরার ফাঁকি, তারপরে ধনিয়ার ফাঁকি দিয়ে এটা ব্ল্যাক পেপার, কালো মরিচের গুঁড়ার, তারপর যত মানে মশলা আছে সব একসাথে দিয়ে এটাকে আমি মেখে তারপরে প্রেশার কুকারে দিয়ে দেব। তো সাথে থাকেন, অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা তো সবাই রান্না করতে পারে, তারপরও আমার মানে আমি যেটা করলাম আর কি, কী কী করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার প্রতিদিনের খাবারের আইটেমে যেটা থাকে, সাধারণ খাবার, এত আহামরি কিছু করি না, নর্মালি নিজের জন্য নিজে যে যা থাকে তাই, ঘরে যা থাকে তা দিয়েই করি। তো এখন আমি এটাকে ভালো করে কাঁচামরিচ টরিচ দিয়ে সব মশলা দিয়ে ভালো করে মেখে তো প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এখন এটাকে ইয়া করে দিব, লকে দিয়ে দিব। আর এদিকে আমি অন্য যেগুলো আছে সেগুলো কমপ্লিট করে নিব, তারপর এক এক করে সব রান্না করে নিব। আর আমি এত ভালো কিছু মানে গুছাই কথাটা তো বলতে পারি না, সবাই প্লিজ একটু সাপোর্ট করবেন। আর যার জন্যই আমার মানে লং ভিডিও ওরকম দেওয়া হয় না। এই তো এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। আর এদিকে আমি পেঁয়াজ দিয়ে ফ্রাই প্যানে ওটাকে আবার প্রেশার কুকার থেকে ইয়া করে এখন ওই যে ভেজে নিচ্ছি আর কি। প্রেশার কুকার তো সিদ্ধ করে নিলাম সব মশলা টশলা দিয়ে, ভুনা করাই হয়েছে। তারপরেও একটু ফ্রাই প্যানে একটু ভাজা ভাজা করলে বুড়িটা একটু ভালো লাগে। উপর দিয়ে আমি আবার একটু মিক্সড মশলাটা, গরম গরম মশলা যেটা, সেটা দিয়ে দিতেছি, স্মেলটা ভালো আসবে এই জন্য। বড়ি আমার এমনিতে খুব পছন্দ, কার কার পছন্দ জানি না, কিন্তু আমার খুব ভালো লাগে বড়ি খাইতে। তাই তো আমার কমপ্লিট বড়িটা সুন্দর একদম ভাজা ভাজা করা হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো ছিল। এই তো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মগজ ভুনা করব।
আর ওদিকে আমি চুলায় সাদা ভাত বসাই দিছি অলরেডি, ওখানে এক চুলায় সাদা ভাত হইতেছে। আর এদিকে আমি এখন পেঁয়াজ দিয়ে ফ্রাই প্যানে একটু তেল দিয়ে পেঁয়াজ দিয়ে অল্প একটু মগজ যেহেতু তো তেল, আর এমনি তো মানে খাওয়ার জন্যই রান্না করি, শো আপের জন্য না। যে অনেক সময় দেখি যে একদম তেলে চপচপ করা, আমি এত তেলে চপচপ করে মানে রান্না করি না, একদমই নর্মাল প্রসেসে রান্না করি, অল্প তেল দিয়েই রান্না করি, যেহেতু এটা খাইতেই হবে, এত তেল দিয়ে খাওয়াটা ঠিক না। এই যে আমি এটা ফ্রোজেন, সবগুলোই আমার ফ্রোজেন করা ছিল, ক্লিন করে আগে ফ্রোজেন করে রাখি, যখন হ্যাঁ থাকে মানে রান্না করে তো তাড়াতাড়ি করে ফেলতে পারি। ফ্রোজেন করে ক্লিন টিন করে রেখে দিলে যে কোনো সময় রান্না করা যায়, আর ভেজাল হয় না কাজের সময়, রান্না করার সময় তো ইয়ে হয় না। এই তো মগজ ভুনাটাও কমপ্লিট হয়ে গেছে। আমার মানে বলতে গেলে বড়ি আর মগজ ভুনাটা আমার খুবই একটা মানে কমন খাবার, এটা মানে পছন্দও আর এটাই খাওয়া হয় নিজের জন্য, মানে যখন রান্না করি ওগুলো স্পেশালি আলাদা করে আমি একটু সুন্দর করে করি। আর ইদানিং আমি এখন মুরগিটা, এই যে এখন তো মুরগি বোনা করতেছি, এখন ইদানিং আমি আবার মুরগিটা করি কি একবারে সব পেঁয়াজ রসুন মশলা টশলা দিয়ে তেল দিয়ে মাখাই একদম বসাই দিই, তাতে করে তাড়াতাড়িও হয় আর খেতে ভালোই লাগে। আগে আমি এরকম করে রান্না করি নাই, কিন্তু ইদানিং আমি মুরগিটা এরকম করে রান্না করতেছি, দেখি ভালোই লাগতেছে। তো এখন সব মশলা দিয়ে তেল দিয়ে ভালো করে সুন্দর করে একদম মাখায় নিচ্ছি, একটু টমেটো সসও দিছি, দিয়ে একদম দেখেন যেরকম কালারটা হয়েছে মাখানোর পরে মশলা টশলা দিয়ে যে কোনো তরকারি যদি ছোটো মাছ এরকম করে একদম মাখায়া টাখায়া বসানো হয়, ভালোই লাগে খেতে। এই যে আমার সাদা ভাত, আর এদিকে যে মুরগিটাও কষানো হয়ে গেছে, এখন একটু অল্প একটু পানি দিয়ে সুন্দর করে এটাকে ভুনা করে নিব। আর সাদা ভাত খাবো আজকে। আর এদিকে আমার একটা ইয়াও ছিল, মাছের তরকারিও ছিল, মাছের মাথা টাথা দিয়ে সবজি দিয়ে একটু মাছের তরকারিও রান্না করলাম। তো এই তো একটু ফ্রোজেন ধনিয়া পাতা দিয়ে দিয়েছি তরকারিতে, জাস্ট মানে অসাধারণ ছিল আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খাবার সবগুলাই। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। আর সবাই একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে কাজের অনুপ্রেরণা জাগবে। মেয়েরা ঘরে বসে যদি কিছু করতে পারি তাহলে তো আর সমস্যা নাই, ঘরে বসে কিছু একটা করলাম এই আর কি। এই তো আমার এখন খাবার খাবো, তো আপনারাও এনজয় করেন, ভালো থাকেন। আমি এখানে একটা মালটা কেটে নিচ্ছি, আর মগজ বোনা আর মুরগি নিয়ে নিচ্ছি, আর একটু বুড়িও নিয়ে নিলাম।
তো সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমিও যেন ভালো থাকি। কি বলবো খুঁজে পাই না, এক কথা বারবার বলি, আমার এটা খুবই অপছন্দের, কিন্তু আমি যখন ভয়েস দিতে আসি তখন আমার এক কথাই দুইবার তিনবার হয়ে যায়। ওকে বাই, ভালো থাকেন।